রাতের আকাশ এক বিস্তীর্ণ অথচ নিঃশব্দ ক্যানভাস, যেখানে অগণিত নক্ষত্র জ্বলছে, নিস্তব্ধ অথচ অর্থবাহী। তারারা কিসের সাক্ষী, কে জানে? হয়তো কোনো হারিয়ে যাওয়া প্রেমের, হয়তো কোনো অতল অশ্রুর। চাঁদ, সে যেন আকাশের একমাত্র পথিক, একা অথচ দীপ্ত। তার আলো কখনো রূপকথার মতো মায়াবী, কখনো শূন্যতার মতো নিঃসঙ্গ।
মাঝে মধ্যে একগুচ্ছ মেঘ ভেসে আসে, কুয়াশার মতো ধীর, কিংবা অভিমানের মতো আকস্মিক।
আলোছায়ার এই খেলার রাতকে এক আশ্চর্য গভীরতা দেয়, যেন কোনো বিস্মৃত ইতিহাস, যে গল্পের পাতা কেউ উল্টে দেখে না, তবু যার অস্তিত্ব অনস্বীকার্য।
হঠাৎ কোনো দূরাগত পাখির ডানার শব্দ কিংবা বাতাসে দুলতে থাকা গাছের পাতার মৃদু নড়াচড়া, সবকিছু মিলে এক অদৃশ্য কবিতার জন্ম দেয়। রাতের আকাশ শুধুই আকাশ নয়, সে এক অতল রহস্য, এক অনির্বচনীয় স্বপ্ন।
কেউ হয়তো তাকিয়ে থাকে, উত্তর খোঁজে, অথচ আকাশ কোনোদিন উত্তর দেয় না, শুধু নক্ষত্রেরা জ্বলে, নিভে যায়, আর চাঁদ একাকী পথ চলতে থাকে।
কিরে, ঘুমাবি না?
সকালে উঠতে হবে তো ভোরে।
আরাধ্যর কথায় ঘোর ভাঙে আরুর।
বেকনিতে বসেছিল।
বাসার ভেতর সবচেয়ে পছন্দের জায়গা বলতে এই বেলকনি।
খাবার টেবিলেই জানতে পেরেছে কাল তারা সাজেক যাচ্ছে।
আরাধ্য আরুকে নীরব দেখে কফির মগ হাতে নিয়ে আরুর পাশে বসে বলল, কিরু, বোবায় ধরল নাকি তোকে? আরু আর চোখে তাকালো। আচমকা আরাধ্যর বাহু জড়িয়ে ধরে বলল,
আচ্ছা, আপনি নীরাকে কেন বিয়ে করলেন না?
আকস্মিক নীরার নাম শুনে আরাধ্যর কপাল কুঁচকে আসল। হঠাৎ নীরাকে টানছিস কেন? বলুনি না। বিয়ে কেন করলেন না? আরাধ্য আরুর মাথায় আলতো করে হাত রেখে বলল,
যাকে দেখলে নিজের নিজের লাগে না। যাকে দেখলে আমার অনুভূতি জাগে না।
তাকে কি করে বিয়ে করব আমি?
আরু মাথা উঁচু করে আরাধ্যর মুখের দিকে তাকিয়ে বলল,
আমাকে দেখলে নিজের নিজে লাগে, অনুভূতি জাগে।
মেয়ে যদি বলি হ্যাঁ তাহলে? তাহলে বলুন ভালোবাসেন আমায়। কেন বলবো এ কথা?
আমি শুনতে চাই সেজন্য। আমি তো বলতে চাই না। Why?
Because আমিও শুনতে চাই। আরু আরাধ্যর বাহু ছেড়ে দিয়ে বলল, আমি কখনোই বলবো না। তাহলে আশা করিস কি করে আমি বলবো হু?
মেয়েরা দমবন্ধ হয়ে মরে যাবে তারপরও বলে না। মেয়েরা শুনতে পছন্দ করে, সেম ছেলেরাও। নীরা কিন্তু আসলেই একটা ভালো মেয়ে। আমি কখন বললাম নীরা বাজে মেয়ে? ও আপনার থেকে বেটার ডিজার্ভ করে। আমিও তাই মনে প্রাণে মানি। জামা কাপড় গুছাতে গেলাম। আপনি আসুন। আরু চলে গেল। আরাধ্য পায়ের উপর পা তুলে পকেট থেকে ফোন বের করল সময় দেখার জন্য। সময়টা দেখে পকেট ফোনটা ভরতেই ফোনটা বেজে উঠল। আরাধ্য দেখল আয়ুষ ফোন করেছে। আরাধ্য ভ্রু কুঁচকাল। রিসিভ করে কানে দিতেই ওপাশ থেকে আয়ুষ বলল, এই ব্রো, হোয়াটসঅ্যাপ। গুড। একটা কথা আমার কানে এসেছে ব্রো। কে ড্রু? কি কানে গেছে তোর? Bro, I hear you go to Sajek. Yes, but why? Aradhya কফিতে চুমুক দিয়ে বলল, তোর বোনের সাথে হানি খেতে, সাথে মুন দেখতে। আয়ুষ উৎফুল্ল হয়ে বলল, আমাকে নিয়ে চলো bro.
I love honey.
With see night moon. I love tour. আয়ুষের কথা শুনে আরাধ্যর কপাল কুঁচকে আসল। তোর বয়স হয়নি হানি খাওয়ার আয়ুষ। আরও বড় হ, বিয়ে কর, তারপর হানি খাস আর সাথে মুন ও দেখিস। হানি খাওয়ার সাথে আর মুন দেখার সাথে বিয়ের কি সম্পর্ক ব্রো? আমাকেও নিয়ে চলো সাথে। আমি নিজের পকেট থেকে টাকা দিব, সেই টাকা দিয়ে হানি কিনে দিও। আরাধ্য কপাল চাপড়ালো। কোন কুলক্ষণে এমন ভাব দেখিয়ে হানি খাওয়ার কথা বলল সে? দেখ আয়ুষ, তুই ছোট মানুষ, এই হানি সেই হানি না। তাহলে কি ভেজাল হানি? চিনি দিয়ে ফেক হানি খেতে যাচ্ছ? আরাধ্য এবার রেগে বলল, না রে ভাই, আমি কোনো হানি খেতে যাচ্ছি না। তাহলে কি করতে যাচ্ছ?
তোর বোনের সাথে হানিমুন করতে। শালা, এবার বুঝেছিস। আয়ুষ লজ্জা পাওয়ার ভান করে মুখে হাত দিয়ে বলল, ব্রো হানিমুন করতে যাচ্ছ? ছি ছি ছি, এসব তো লুকিয়ে যেতে যেতে হয়। তোমার দেখছি লজ্জা নেই ব্রো, ছি ছি ছি। এই ছি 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 করছিস কেন শালা? আমি কি পরনারীর সাথে যাচ্ছি নাকি? আর হানিমুন ছি ছি করার মতন ব্যাপার নাকি হু? আমি লজ্জা পেয়ে গেছি ব্রো। বেলেহাজ কিনা লজ্জা পাচ্ছে, হাস্যকর। ব্রো একটা কথা শুনো। বল। বলছি কি আমি? দেখ তুই যাওয়ার কথা বলিস না আয়ুষ। না ব্রো, আমি যাওয়ার কথা বলছি না, বলছি আমি আর আরশিও তো একদিন যাব তাই না? বলো। আমি আরশিকে নিয়ে দেশের বাইরে যাব। উমম পাকিস্তানের কাশ্মীরে যাব। থাপড়ায় তোর দাঁত ফালায় দিব আয়ুষ। এইটুকু পুলা এখনই হানিমুনের কথা ভাবছে। ফোন রাখো শালা। নাক টিপলে দুধ বের হয়। সে আবার বিয়ে হানিমুন নিয়ে প্ল্যান করে। আরাধ্য ফোন কেটে রুমে আসলো। আরও জিজ্ঞেস করল, কে ফোন করেছিল? তোর বেয়াদব ভাই। কি বলল আয়ুষ? ওর যা ভাষা তাই বলল। কি ভাষা? আরাধ্য দাঁত চেপে বলল, অশুদ্ধ ভাষা। লাইট নিভিয়ে আয়, লাগেজ গুছানো শেষ হলে। আরু তপ্ত শ্বাস ফেলে লাগেজটা সাইডে রেখে লাইট নিভিয়ে বিছানায় আসলো। আরাধ্য আরুকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমালো। খুব ভোরের দিকে আরাধ্য আরু বাসার সবার থেকে বিদায় নিয়ে বের হয় সাজেকের উদ্দেশ্যে। সুমিরা গতকাল রাতেই চলে গেছে। ভালোমতো ব্রেকফাস্ট করে বের হয়নি আরু। তাই বাসে ওঠার আগে আরুর জন্য হোটেল থেকে পরোটা, ডিম আর পানি নিয়ে নিল। গাড়িতে বসে খেতে পারবে। কিন্তু আরু খেল না। আরাধ্য কয়েকবার বলল খেতে শুনেনি। আরাধ্য আরু ঢাকা থেকে খাগড়াছড়িতে এসে পৌঁছাতে 7-8 ঘন্টা লাগল। দুপুর হয়ে যাওয়ায় একটা রেস্টুরেন্টে বসল। আরাধ্য জিজ্ঞেস করল, কি খাবি? যেটা খুশি অর্ডার দেন। আরাধ্য কাচ্চি অর্ডার দিল। আরু চুপচাপ খেল। খাওয়া শেষে আরাধ্য বিল পে করে আরুকে নিয়ে গাড়িতে বসল। খাগড়াছড়ি থেকে দীঘিনালা 30-45 মিনিট, তারপর দীঘিনালা থেকে সাজেক 2-3 ঘন্টার জার্নি করে অবশেষে আরুকে নিয়ে আরাধ্য সাজেক এসে পৌঁছাল। কটেজের বাইরেই দাঁড়িয়ে অপেক্ষায় ছিল সুমি আর পারভেজ। আরাধ্যদের গাড়ি থেকে নামতে দেখে সুমি এগিয়ে আসলো আরুর কাছে।
তোদের জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি আরাধ্য। চল ভেতরে, ফ্রেশ হয়ে নে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো যে। আরাধ্য আরুকে নিয়ে রুমে আসে নিজেদের। আরুকে ফ্রেশ হতে বলে আগে, তারপর আরাধ্য ঢুকবে। আরু লাগেজ থেকে জামা বের করে ওয়াশরুমে যায়। কটেজের সার্ভেন্ট এসে সন্ধ্যার নাস্তা দিয়ে যায়। আরু বের হতেই আরাধ্য ঢুকে। মিনিট দশেকের মতো সময় নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখে আরু আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছে টাওয়াল দিয়ে। শরীরের পেছনের জামার অংশ ভিজে গেছে। চুল নিয়ে টপটপ করে পানি পড়ছে। শরীরে ওড়নাটাও নেই। আরাধ্য এক ঢোক গিলল। গুটি গুটি পায়ে আরুর পেছনে দাঁড়িয়ে আয়নায় দৃষ্টি রেখে আরুর দিকে তাকালো। আরু পেছনে কারো উপস্থিতি টের পেয়ে আয়নায় তাকিয়ে দেখল আরাধ্য তার পেছনেই। আরু ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল, কি দেখেছেন ওভাবে? আরাধ্য জবাব দিল, আমার বউকে। কেন আগে দেখেননি বউকে? দেখেছি, তবে সেভাবে পুরোপুরিভাবে নয়। মানে? আরাধ্য বিছানা থেকে ওড়না এনে আরুর গলায় দিয়ে বলল, বেয়াদব মেয়ে, আমাকে সিডিউস করার চেষ্টা করছিস এই ভোর সন্ধ্যায়? আরু মুখ বাঁকিয়ে বলল, আমার কি খেয়ে কাজ নেই নাকি? তাহলে খাসনি কেন? কি? নাস্তা যে দিয়ে গেছে সার্ভেন্ট। খেয়াল করিনি। আরু খাবার খেয়ে রুম থেকে হয়ে গেল। আরাধ্য বুকে ফু দিল। এতদিন ধরে নিজেকে কন্ট্রোলে রেখেছে আর আজ কিনা এতেই কন্ট্রোল লেস হয়ে যাচ্ছিল। হুমায়ুন আহমেদ ঠিকই বলেছেন, গোসলের পর মেয়েদের মারাত্মক লাগে। আসলেই এখনই আরাধ্যর ইচ্ছে করছিল আরুকে গভীরভাবে ছুঁয়ে দিতে, কিন্তু সন্ধ্যা দেখে গুটিয়ে আসল। বুকে ফু দিয়ে বলল, কন্ট্রোল আরাধ্য, কন্ট্রোল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সাজেক এক অদ্ভুত রূপ নেয়। কটেজগুলোর জানালায় উষ্ণ হলুদ আলো জ্বলতে থাকে, আর বাইরে পাহাড়ি বাতাসে গাছের পাতাগুলো মৃদু দোল খায়। চারপাশের নিস্তব্ধতার মাঝে দূরে কোথাও একলা ঝিঝি পোকা ডাকছে, মাঝে মাঝে বাতাসে হারিয়ে যাচ্ছে তার সুর। কটেজের বারান্দায় বসে থাকলে দেখা যায় মেঘেরা ধীরে ধীরে উপত্যকার গা বেয়ে নেমে আসছে। কখনো মনে হবে তারা বারান্দা পর্যন্ত চলে এসেছে, আবার কখনো নিখোঁজ হয়ে গেছে অন্ধকারের গহ্বরে। হাত বাড়িয়ে ছুঁতে চাইলে উষ্ণ নিঃশ্বাসের মতো মিলিয়ে যায়। হঠাৎ কোথাও কুকুরের ঘেউ ঘেউ ডাক ভেসে এলো। পাহাড়ি পথে পর্যটকদের আনাগোনা কমে গেছে, কিন্তু কটেজগুলোর ভেতরে গল্প এখনও চলছে। কেউ কাঠের চেয়ার টেনে বসে এক কাপ কফিতে চুমুক দিচ্ছে, কেউ বা জানালার পাশে দাঁড়িয়ে অন্ধকার পাহাড়ের দিকে তাকিয়ে একান্তে কিছু ভাবছে। রাত যত গভীর হয়, সাজেক ততই যেন রহস্যময় হয়ে ওঠে। এই পাহাড়ি নির্জনতার মধ্যে লুকিয়ে থাকা অনুভূতিগুলো ধীরে ধীরে জেগে ওঠে। কেউ হয়তো হারানো ভালোবাসার কথা ভাবে, কেউ বা জীবনের নতুন কোনো অর্থ খোঁজে।
আর যদি কপাল ভালো থাকে, আকাশে ছড়িয়ে থাকা অগণিত নক্ষত্রের মাঝখানে হুট করে একটা উল্কাপাতের দৃশ্য ধরা দিতে পারে, যেন পাহাড়ের নিঃসঙ্গ রাতেও কেউ একটা ইচ্ছে পূরণের বার্তা দিয়ে গেল। কটেজের বাইরে চেয়ার পেতে বসে আছে আরু, আরাধ্য, সুমি, পারভেজ। টুকটাক গল্প হচ্ছে তাদের মাঝে। পারভেজ বর্ণনা করছে কিভাবে তাদের প্রথম দেখা থেকে শুরু করে প্রপোজ, তারপর বিয়ে অবধি আগানো। আরু মনোযোগ দিয়ে শুনল। পারভেজ আরাধ্যকে জিজ্ঞেস করে উঠল,
তা তোমাদের প্রেম ভালোবাসা কি করে হলো?
কে কাকে আগে জানিয়েছিল মনের কথা? আরু কেসে উঠল। সুমি পানির গ্লাস এগিয়ে দিল, আরু পানি খেল। আর চোখে তাকালো আরাধ্যর দিকে। কি হলো বলবে না নাকি? পারভেজের কথায় আরাধ্য নেড়েচেড়ে বসে বলল, তেমন কোনো গল্প নেই, জাস্ট দু লাইনের। ভেরি ইন্টারেস্টিং তো। শুনতে চাই। আমাদের মধ্যে সেভাবে বাহ্যিকভাবে কোনো ভালোবাসা গড়ে ওঠেনি। মানে? তাহলে বিয়ে কি করে হলো? ওই যে মনে চাওয়া প্লাস ভালোবাসা। মন থেকে কাউকে চাইলাম, তারপর ছলে বলে কৌশলে তাকে নিজের করে নিলাম। তার মানে আরুকে তুমি ফাঁসিয়ে বিয়ে করছো? একদম ঠিক ধরেছেন। এটা করতে হলো কেন? আমি অনুভূতি বুঝাতে ভীষণ কাঁচা। কোনো কাব্যিক ভাষায় কবিদের মতন গুছিয়ে বলতে পারি না। আমার পছন্দ হয়েছে নিজ থেকে বলতে পারিনি সবার সামনে। বিশেষ করে এটা বড়দের সামনে হয়ে থাকে। বাড়ির সকলের সামনে আমি একজন আদর্শ ভদ্র সন্তান, তো সরাসরি বলতে পারিনি আমার একজনকে চাই। লাইফে সুখ দুঃখ ঝড় ঝাপটা সুনামি যায় বয়ে যাক, আমার তাকে আমার পাশে চাই। কিন্তু এই পরিবারের বাইরে জাস্ট একজনের কাছে আমি বেয়াদব, ফাজিল। সেটা আমার বউ। ছোট থেকে যাকে নিজের ভেবে এসেছি আমি তাকেই আমার বউ করেছি। অ্যান্ড now আমি আসলেই একজন সুখী ব্যক্তি। আরও সুখী কিনা আমার সাথে তা বলতে পারবো না। তাতে আমার কি? আমি তো সুখী। এদিক দিয়ে আবার আমি ভীষণ সেলফিশ। আরও আরাধ্যর দিকেই তাকিয়েছিল এতক্ষণ। এই বেয়াদব তাকেই চেয়ে এসেছে, আর এমন ভাব হতো সবার সামনে যে আরও আরাধ্যকে চাচ্ছে। পারভেজ চায়ের কাপে চুমুক বসিয়ে বলল, ভীষণ চালাক তুমি। তা বলতে পারেন। চালাক না হলে ঠকতে হয়। আমি আবার ঠকতে রাজি নই। অবশ্যই। তা আরও তুমি কেমন আছো আরাধ্যর সাথে বিয়ের পর? সুমি বলেছে তোমরা নাকি সবসময় শুধু ঝগড়াই করো।
আরু আরাধ্যর দিকে তাকালো। আরাধ্য তাকিয়ে আছে তার দিকে। কি নেশালো সেই চাহনি বাবরে। আরু চোখ সরিয়ে নিল। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, টক ঝাল মিষ্টি এই সম্পর্কের রং। কখনো উদাস, কখনো অনুরাগের ধন। একদিন হাসি, পরদিন অভিমান। তবু ভালোবাসা থাকে অবিরাম। ঝাল ঝাঁঝালে কথার খেলা, তবু না হারায় মায়ের মেলা। টক অভিমান, মন খারাপের সুর, একটু মিষ্টি হাসতেই ফুর। এই টানাপোড়েন, মান অভিমান, তাতেই তো গাথা হৃদয়ের গান। টক ঝাল মিষ্টি সব রইল মিশে, সম্পর্ক বাঁচে ভালোবাসার নীড়ে। পরিশেষে আমি তার সাথে সুখী। পারভেজ সুমির দিকে তাকিয়ে বলল, বাহ, দু জনেই দুজনের সাথে বেশ সুখী আছো। জি, দোয়া করবেন। দোয়া সব সময় আছে। কাল সকালে কিন্তু আমরা বের হব, তৈরি হয়ে থেকো দু জন। সাজেক মানে বসে থাকার জায়গা না, এটা ঘুরে দেখার জায়গা। পারভেজ সুমিকে নিয়ে চলে গেল কটেজে। আরাধ্য এগিয়ে এসে আরুর গা ঘেঁষে চেয়ারে বসল। আরু চায়ের কাপ নিয়ে চুমুক দিতেই আরাধ্য আরুর চায়ের কাপটা নিয়ে নিজে চুমুক বসিয়ে বলল, মেয়ে, তোর চায়ের কাপের স্বাদ যেন তোর ঠোঁটের মিষ্টি ভাষা। যতই করি পান ততই বাড়ে পিপাসা, আর ততই গভীর হয় নেশার রাস্তা। আরু মুচকি হাসল। আরাধ্য আর আরু কটেজের ভেতর গেল না, বাইরে বসেই আরাধ্যর কাঁধে মাথা রেখে মধ্যরাত অবধি চাঁদ দেখল আরু। প্রায় 12:45টার দিকে আরাধ্য রুমে যাওয়ার জন্য আরুকে ডাকতেই তাকিয়ে দেখল আরু ঘুমিয়ে গেছে। বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে মুখ জুড়ে ঢেকে আছে। আরাধ্য সন্তর্পণে চুলগুলো কানের পাশে গুঁজে দিল। আসলেই জীবনে ভালোবাসার মানুষকে পেয়ে গেলে জীবনে বেঁচে থাকার সুখ আরও দ্বিগুণ হয়ে যায়। আরাধ্য আরুর ঘুমটা ভাঙাল না। আরুকে পাজা কোলে করে রুমে নিয়ে বিছানায় শুয়ে কাঁথা জড়িয়ে দিল। তারপর দরজা লাগিয়ে রুমের লাইট নিভিয়ে আরুর পাশে ঘুমন্ত আরুকে দেখতে লাগল। চাঁদের আলো জানালা দিয়ে রুমে এসেছে। সেই আলোয় আরুর মুখ স্পষ্ট। পরশু আরুর বার্থডে। আরাধ্য দিনটাকে ভীষণ স্পেশাল করে দিবে, সেজন্যই তো আসা সাজেক। আরাধ্য মুচকি হেসে আলতো করে আরুর গালে দু হাত রেখে কপালে কপাল ঠেকিয়ে বলল,
ভালোবাসা হলো এক অদৃশ্য নেশা, যা সঙ্গীহীন থাকলে পৃথিবী শূন্য, আর একসাথে থাকলে পৃথিবী অপ্রতুল। আরাধ্যর পৃথিবী অপ্রতুল লাগতে শুরু করলো আরুকে নিজের করে পাওয়ার দিন থেকেই।
সে ভীষণ ভালোবাসে অগোচরে এই মেয়েটাকে।
না পেলে তো পাগলই হয়ে যেত।
চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।